ওইখানে কি সব নতুন নতুন?
সব নতুন।
হুম।
আজকে আনছি তো একটু।
হুম, একদম নতুন নতুন সব।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আর এম এন্টারপ্রাইজে, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা পুরাতন ভাঙা জাহাজের original hardware, boiler item, wire, nut bolt, chain Copa, tools, safety item ছাড়াও বিভিন্ন ধরনের অরিজিনাল মালামালগুলো পাবেন। আপনারা যারা জাহাজের অরিজিনাল টুলস বা মেশিনারিজ সামগ্রী নিতে চান তারা এই আর এম এন্টারপ্রাইজে আসতে পারেন, কারণ এখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে।
সালাম আলাইকুম। আমাদের নতুন কালেকশন, নতুন জাহাজের অনেক কালেকশন আছে, একদম একদম নতুন জিনিস।
হুম হুম, একদম নতুন জিনিস আসছে। হ্যাঁ, চলেন দেখি।
এই এদিকে দেখেন, এগুলা স্প্রাই ওই ফোর ফোরটি নাকি? হ্যাঁ
ওয়াট ফর ফোর ফর্টি,
হ্যাঁ, ফোর ফোরটি। এগুলা ওই নাট বল্টু বিভিন্ন কিছু জং সারা মরিচে ধরে, হ্যাঁ এগুলা এখানে দেয়।
মরিচা ধরে যে সেখানে। হুম হুম। আচ্ছা।
এগুলো অনেকগুলো আছে, যাদের লাগে নিতে পারবেন।
হুম। আচ্ছা,
এগুলো পাঁচশো টাকা করে।
পাঁচশো।
এখানে আছে এগুলো এসপি ফোরটি আর কি, এগুলো চারশো টাকা।
হুম। আচ্ছা,
এখানে আছে আমাদের এখানে অয়েল মিটার আছে,
অয়েল মিটার এটা।
টেম্পারেচার মিটার, এগুলো আছে ছয়শো টেম্পারেচার।
হুম হুম।
এগুলো স্পেয়ার নতুন,
হ্যাঁ, এগুলো সব নতুন।
হ্যাঁ এগুলো নিতে পারবে বারোশো টাকা করে।
আচ্ছা, ছোট ছোট চাকা দেখা যাচ্ছে ভাই, এই যে।
হ্যাঁ চাকা আছে এখানে তিনশো টাকা পিস।
হুম। আচ্ছা।
এখানে অনেক আছে, গ্রাইন্ডার আছে, এগুলো নিতে পারবে টু টোয়েন্টি,
হুম হুম।
ষোলোশো টাকা।
ষোলোশো।
এগুলো চাকা আছে এখানে,
হুম।
এগুলো নিতে পারবে, একটার দাম আটশো টাকা।
আটশো টাকা করে এই চাকাগুলো নেওয়া যাবে।
হুম হুম আটশো টাকা করে নেওয়া যাবে।
হুম।
একটা ড্রিল মেশিন আছে পনেরোশো টাকা।
পনেরোশো। এটা ব্র্যান্ড কি?
হ্যাঁ
কি নাম? ফুজি। ফুজি। হুম।
একটা গুডি সেট আছে
ডিসের তো এটা একদম নতুন প্যাকেট দেখা যাচ্ছে না?
নতুন, হ্যাঁ
হুম।
এটাও নিতে পারবে। এগুলি জার্মানি।
জার্মানির
জি
সকেট সেট।
হুম সাড়ে তিন হাজার।
কত এটা? সাড়ে তিন হাজার।
হুম একটা ওয়ার্লিং হোল্ডার আছে,
এটা কি
উন্নত মানের এটা আছে, একদম নতুন, এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। এক হাজার। কি বলে এটাকে?
Welding holder.
Holder.
হুম, এখানে এই সকেট ইয়ার ড্রেস আর কি,
হুম হুম।
থ্রি ফুট, একদম নতুন এটা। হ্যাঁ নতুন আছে, ইউজ করা হয়নি আর কি, প্যাকেট সহ আছে এটা।
কাগজটা একটু দেখাই দিই, যে ওই ক্যাটালগে, এই যে একদম নতুন।
হ্যাঁ এটা কথাবার্তার মাধ্যমে নিতে পারবে, দামাদামি করে।
হুম হুম হুম। আচ্ছা,
একটা আছে গ্রাইন্ডার, এও নতুন, একদম নতুন।
এটাও নতুন। হুম।
একটা আছে এটা ওয়াল প্লাস্টার উড়ানো বিভিন্ন রকমের ইয়ার ইয়ার হ্যাঁ ওটা করে না, ভাইব্রেশন করে আর কি।
ফুটা করে। হুম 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 হুম।
এটাও নতুন আছে, এটা নিতে পারবে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এদিকে ডিল, এটা নতুন ডিল আছে,
হুম।
ওটা করার ইয়ার চালাই নিতে পারবে, এটা দামাদামি করে নিতে পারবে। আর একটা আছে এখানে হাফ ইঞ্চি সকেট, একদম নতুন আছে,
নতুন কিন্তু জাহাজের, তাই তো?
জাহাজের স্পেয়ার
হ্যাঁ, জাহাজের কিন্তু আপনার ব্যবহার হয় না এরকম।
ব্যবহার হয়নি, এটা নিতে পারবে।
হুম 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 হুম।
এখানে একটা আছে,
এগুলো কি ফোনে যোগাযোগ করে দরদাম করবে?
হ্যাঁ ফোনে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোই নতুন।
সবগুলো নতুন। এখানে আরেকটা আছে, এটি
এটা কি কি বলে এখানে যে রডের মতো আছে অনেকগুলো?
এগুলা ইয়ারের এই রং সাফ করে, বিভিন্ন জাঙ্গারা রং সাফ করে, এটাও চালাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটা আছে গিরিশ, হ্যাঁ গিরিশ গান ইয়ারের
গিরিশ গান। হুম হুম। এই যে।
নতুন আছে,
হুম।
এটা নিতে পারবে, এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা দিয়ে নিতে পারবে।
হুম, আরেকটা চেন কপ্পা আছে নতুন, তিন টন,
এটাও তো নতুন। হুম। তিন টনই।
তিন টন নতুন আছে, অনেক চেন আছে।
এটা কত পড়বে?
এটাও কথাবার্তার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে নিবে আর কি। হ্যাঁ।
এখানে সকেট আছে, ইয়ার ইয়ার সকেট অনেকগুলো আছে, এগুলা দুশো টাকা, মেল ফিমেল দুটোটা মিলে নেওয়া যাবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মেল ফিমেলও আছে এগুলার?
হ্যাঁ একটা আউট একটা ইন আর কি।
ও আচ্ছা।
এই ডিস কাটা ইয়া গ্রাইন্ডিং কাটিং ডিস আর এখানে আছে অনেক, এও নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
এগুলো হচ্ছে গ্যাস,
হুম। কিসের গ্যাস এগুলো?
আড়াইশো টাকা। এগুলা ওই বিভিন্ন জ্বালাই, হ্যাঁ চুলা, কত, হ্যাঁ ফটো চুলা আড়াইশো টাকা করে।
চুলার? পোর্টেবল চুলার? আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে ইয়া ওই ফ্রিজের বিভিন্ন এসি লাইনের,
আচ্ছা, ওই যে ছিদ্র ভরাট করে এগুলো, সেই ফোমগুলো?
হ্যাঁ ছিদ্র কমগুলা অনেকগুলো আছে, ওগুলো চারশো টাকা করে।
হুম হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো ওইখানে লাগাই আর কি, টেপ বিভিন্ন ছিদ্র ইয়ার এসি ট্যাপ এগুলা লাগাই,
হুম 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 হুম। আচ্ছা
ওগুলো আর পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা।
অনেক কিছু লেফটিন বেল আছে, পাঁচ টন, তিন টন, দশ, তিন মিটার, পাঁচ মিটার এরকম।
হুম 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 হুম।
এগুলো নিতে পারবে বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা পিস এরকম আছে।
আচ্ছা আচ্ছা, বারোশো, পনেরোশো, দুই হাজার এরকম পিস পড়বে আর কি।
হ্যাঁ, এখানে আর একটা ওয়েল্ডিং মেশিন আছে।
হুম। এটাও তো নতুন।
হ্যাঁ নতুন আছে।
এটাও তো একদমই নতুন মনে হচ্ছে।
জি জি, ওটা নিতে পারবে ফটোবাতির মাধ্যমে পাঁচশো এম্পিয়ার।
হুম। ওয়েল্ডিং মেশিন বলে না? ওয়েল্ডিং মেশিন, হ্যাঁ হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, ওয়েল্ডিং ওই বাইরে একটা, এটা হাইড্রোলিক পাম্পার।
এটা কি? এটা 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 Hydraulic pumper.
হ্যাঁ, আমাদের এগুলো অনেক আছে, আরো দোকানে অনেকগুলো আছে, এখানেও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা পঞ্চাশ টন একশো টন ক্যাপাসিটি দিয়ে কাজ করতে পারে।
আচ্ছা।
লোহা টোহা শেপ টেপ বিভিন্ন রকমের কাজে।
হুম।
অনেক বড় মোটর শো আছে এই দেখেন মোটর।
এটা তো বিশাল।
হ্যাঁ, চালাই নিতে পারবে। টু টোয়েন্টি আছে, ফোর ফোরটি আছে, টু টোয়েন্টি।
টু টোয়েন্টি আছে, ফোর ফর্টিও আছে।
হ্যাঁ হ্যাঁ, ফোর ফোরটি আছে, টু টোয়েন্টি চালাইতে পারবে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ। রড কাটে না ভাই এটা দিয়ে?
রড কাটে, রড পাইপ বিভিন্ন কিছু কাটে।
আচ্ছা আচ্ছা। ও,
এটা দামাদামি করে নিতে পারবে। একটা রঙের মেশিন আছে।
এটা হলো রঙের মেশিন,
হ্যাঁ, রঙের high pressure machine,
high pressure.
high pressure.
আচ্ছা আচ্ছা।
এটা বিভিন্ন টাঙ্কি জাহাজ টাহাজে রং করে, বিভিন্ন বড় প্ল্যানে কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো চাইলে নিতে পারবে, চালাই দিতে পারবে। এখানে আরেকটা এনে
আচ্ছা, ছোট কোপ্পা।
কোপ্পা আছে, রেসেট কোপ্পা, এটাও নিতে পারবে।
হুম। আচ্ছা
এটা নিলে আড়াই হাজার টাকা পড়বে।
আচ্ছা।
ওইখানে একটু দেখ। কিছু মাল ইয়া দিয়েছে, হ্যাঁ
এগুলা ওই গান
লাইন দিয়ে দিব চালায়
কিসের লাইন দিবেন আপনি?
এগুলো প্রেসারে।
ওইগুলো আবার লাইন দেওয়া যায়?
হ্যাঁ,
দেন।
মাল এগুলো আছে, এই দেখেন, এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন কুলারের ওই টাইস উঠানো, তারপর চাকা খোলা, প্রেসার দিয়ে চাকা খুলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই একটা ইয়ে আছে, এটাও চালু।
এটাও চালু আছে, এই দেখেন, এটা হচ্ছে ওই টেস্কোবল কাঠে আর কি, কাঠে।
হ্যাঁ।
এগুলো চালু, সবগুলো চালাই নিতে পারবেন।
সব ভয়ানক ভয়ানক জিনিস।
হ্যাঁ, এটাও চালাই নিতে পারবে, এগুলো সব চালু, এগুলো নিতে পারবে দুই হাজার টাকা করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তারপর একটা প্রেসারের ইয়ে আছে, এই পাম্পার সিলিন্ডার,
হ্যাঁ।
এটা নিতে পারবে, এটাও চালাই নিতে পারবে।
বাবা, এটা কি ওঠে?
হুম, ও এটা ইয়ার দিলে এটা
হ্যাঁ হ্যাঁ, উঠে যায়।
অনেকে তো চালাই বেচতে পারে না, ভালো না।
বাবা রে, সবগুলোই চালু আছে।
হ্যাঁ, সবগুলো চালু আছে।
হুম
আর এখান থেকে এগুলো আছে, কতগুলো এটা আছে, এগুলো নিতে পারবে।
হুম
তারপর একটা রিফিট আছে, এটাও নিতে পারবে।
হুম
না রিফুল না, এটা দিয়ে ইয়া মারে আপনার ওই কি বলে স্টেপলাইজার আর কি, ইয়ার। তারপরে এগুলো আছে, এগুলো নিতে পারবে,
হুম
এগুলো কম বাইশ আছে
হুম
বিভিন্ন সাইজ। এখানে হোল্ডার আছে অনেকগুলা, এগুলো নিতে পারবে।
হুম
একটা এটা আছে, তারপরে এখানে বড় এই এবিসিডি এগুলো আছে।
হুম
এখানে অনেকগুলো হোল্ডার আছে, ছোট বড়, এখানে ছোট আছে, এগুলো নিলে তিনশো টাকা, এগুলো নিতে পারবে। হোল্ডার অনেক রকম আছে। তারপরে ইংলিশ টুল আছে ছোট বড়, এগুলো সব ইংলিশ টুল, এগুলো নিতে পারবে, দামাদামি করে নিয়ে যাবে। এখানে এই বড়গুলো আছে,
হুম
বড় ডিল আছে, গ্রিপ প্লাস আছে,
হুম।
তারপরে এখানে এগুলো আছে অনেক, ভুট্টো আছে। ঠিক আছে, আমাদের অনেক মাল আছে, অনেক মালামাল। এই আগামীতে আরো নতুন নতুন শিপের মাল আসবে, এগুলা অনেকগুলা এগুলা নিতে পারবে। এই কালেকশনের নতুন কালেকশনের মাল এগুলো। এই এটা হ্যাঁ, এই বক্সটা দেখেন, ফুল বক্স, ওটা দিতে পারবে।
এগুলো সব আবার নতুন আসছে। এটা আচ্ছা, আরো অনেক কিছুই আছে আর কি।
আরো অনেক মালামাল আছে,
আপনারা কেউ যদি দেখতে চান ভিডিও কল করবেন, ভাই দেখাবে আপনাদেরকে।
দেখাবো।
হ্যাঁ, তারপর যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন।
ঠিক আছে।
ঠিক আছে, আজ আর নামাজের সময় হয়ে গেছে, নামাজ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারী যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।